হাত থেকে পড়ে গেলে ফাইটে যেতে পারে। আমি প্রায় 20 ফিট মতো উপরে তুলছি, মানে আর পাকা টমেটো অনুযায়ী এটা কিন্তু আসলে গলি যাওয়ার কথা ছিল, কিন্তু ওইভাবে ফাটে না, হালকা একটু ফাটছে। আমি তারপরে একটু কাটি, ভিতরের পরিবেশটা দেখি। ভিতরে কিন্তু ঠিক আছে, অন্য টমেটো হলে আসলে একবারে ঝোল বের হয়ে যেত। আমি হাত দিয়ে প্রেসার দিয়ে না কাটে এটা ফাটাইছি, যার কারণে একটু ইয়ে হয়েছে, কিন্তু এটা মিষ্টির দিকে সেই। এবং এটারও যে কথা বলছি যে মাংস পেশি অনেক শক্ত, আপনারা বস্তায় অনেক দূরে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। ভিতরে অনেক মাংস আছে। যারা হয়েছে গোল টমেটো যে অঞ্চলে চলে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, নেক্সট আপনাদের এই ভ্যারাইটিটা দেওয়া হবে। আর কত দেখাবো, আজাদ অনেক ভ্যারাইটি তো, এই যে গোলের ভিতরে অনেকগুলো আছে। ও এই দেশে ক্যাপসিকাম জাতের মরিচের মতো আমরা একটা টমেটো দেখাই, হ্যাঁ, ওই যে সেম ক্যাপসিকাম এর মতো। এটা মানে এত মিষ্টি যে পাখিতেও খাই নিছে। এবং এটা হচ্ছে, এটা দিয়ে আমি দেখাই, পাখিতে খাইছে, এটা মাংসটা অনেক পুষ্টি, মানে পুষ্ট আর কি যেটা বলি, এটা অনেক মোটা এবং প্রচুর মাংস। এটা কিন্তু আপনারা যতই দূরে নিয়ে যান, এটার ভিতরে ঝোল হওয়ার কোনো সুযোগ নাই। এবং এটার ভিতরে বীজ সিডলেসের কাছাকাছি, মানে বীজ খুবই কম, যার কারণে দেখা যাচ্ছে আপনার ওই যে রস বের হয়ে যায়, তারপর টমেটো তাড়াতাড়ি পচে যায়। এটা কিন্তু পচবে না, অনেকদিন সময় দেরি লাগবে। যাই হোক, আমরা আরো আছে, আসলে এত দেখানো সম্ভব নয়, ভিডিওতে অনেক লম্বা হয়ে যেতেছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, এমআর সিডের প্রোডাক্ট আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে নিজস্ব গবেষণা ফার্ম, যাদের মনে করেন প্রত্যেকটা ভ্যারাইটি দুইভাবে তৈরি করা হয়। একটা হলো শীতকালীন, আর হচ্ছে মানে শীতের টেম্পারেচার সহনশীল এবং গরমের টেম্পারেচার সহনশীল। গরমের টেম্পারেচারের জন্য আমরা সাধারণত এই কালীগঞ্জেই আর কি ভ্যারাইটিগুলো তৈরি করি, আর শীতের বিভিন্ন অঞ্চলে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন জায়গায় আসলে এই ভ্যারাইটিগুলো তৈরি করা হয়। আমাদের অনেক ধরনের ব্রিডার আছে। আজকে ব্রিডারকে আমরা তার কাজের ব্যস্ততার কারণের জন্য আমরা এখানে আনতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। হয়তো নেক্সট ভিডিওতে আমরা হয়তো ব্রিডারকে আমাদের এই কাজের জন্য আর কি সহযোগিতা করার জন্য পাবো। ওই যে আপনাদের যে টমেটো, আসলে এই টমেটোগুলো কিন্তু ধরে প্রচুর, লম্বা হলেও এটা যদি বাজারজাতকরণ করতে চান, প্রায় এটা 3 ইঞ্চি মতো লম্বা। আপনারা যদি দেখতে চান আমি হয়তো মাপ দিয়ে দেখাই।
3 ইঞ্চি, প্রায় 4 ইঞ্চি মতো লম্বা হয় এই টমেটো। এবং মানে রাউন্ডে যদি আপনি মাপতে চান, আমার মনে হয় 3 ইঞ্চি 4 ইঞ্চির নিচে হবে না। তো যার কারণে আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের এই টমেটোগুলো নিয়ে ফিউচারে আপনারা চাষ করতে পারেন। ওই খালি ইউটিউবে যে দেখেই বাস্তবে তা না, আমি আসলে এই জন্য সরাসরি ফিল্ডে আসছি, যে জন্য বাস্তবে আমি দেখার পরে এবং কাইটে সরাসরি দেখাইতেছি, যে জন্য আপনাদের আসলে বাস্তবে যে আসলে এই জিনিসটা সত্য না মিথ্যে যাচাই করার জন্য। যাই হোক, ধন্যবাদ। নেক্সট ভিডিও আমরা যাব হলো এই এমাসিডের সব থেকে বিখ্যাত যে জিনিসটা হলো পেঁয়াজ, অনিয়ন। এই অনিয়নের ভিডিওতে যাব। অনিয়ন আসলে এখানে কি কি ধরনের গবেষণা করা হয় এবং কয়টা জাত, এইটা নিয়ে আমি আলোচনা করব, পাশাপাশি আপনাদের দেখাবো। যাই হোক, ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আর দ্বিতীয়তে আমি এসে পেঁয়াজ নিয়ে কথা বলবো। আচ্ছা, ওকে, বাই বাই।